দক্ষিণ ত্রিপুরা জেলার বিভিন্ন বিদ্যালয়ের কিচেন গার্ডেন পরিদর্শন করেন বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক মনোজ রায়। মঙ্গলবার দক্ষিণ জেলার গোয়াচান উচ্চ বিদ্যালয়, বাইখোড়া দ্বাদশ, জোলাইবাড়ি দ্বাদশ, সাতচান দ্বাদশ, ফুলছড়া উচ্চ বিদ্যালয়, মনুবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের কিচেন গার্ডেন পরিদর্শন সহ ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সাথে মতামত আদান প্রদান করা হয়। মতামত বিনিময় শেষে মনোজ রায় ওনার সামাজিক সংস্থা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার তরফে সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য শংসাপত্র প্রধান শিক্ষকের হাতে তুলে দেন, যাতে যেসব ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা তাদের বিদ্যালয়ের কিচেন গার্ডেনে শ্রমদান করে তাদের শংসাপত্র দিয়ে সম্মানিত করা হয়। প্রসঙ্গত, রাজ্যের শিক্ষা দপ্তর কিছুদিনের মধ্যে বিশ্ব পরিবেশ দিবস পালন করবে। যেহেতু বিশ্ব পরিবেশ দিবসের দিন বিদ্যালয়ের গরমের ছুটি চলছিল, অতএব পরিবেশ দিবস উপলক্ষে একই দিনে একই সময়ে বৃক্ষরোপণের জন্য বন দপ্তরের সহযোগিতায় ও বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উদ্যোগে দক্ষিণ জেলার পরিদর্শনরত সবগুলি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন ফল গাছের চারা তুলে দেওয়া হয়। কেন্দ্রীয় শিক্ষা দপ্তর বিশ্ব উষ্ণায়ন থেকে আগামী প্রজন্মকে বাঁচাতে দেশের সমস্ত রাজ্যের সব শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণে গুরুত্ব আরোপ করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাও বিভিন্ন অনুষ্ঠানে বিদ্যালয়গুলোতে বৃক্ষরোপণে গুরুত্ব আরোপ করেন। Bureau report, digital Tripura.
পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস ছিল, কিন্তু আমাদের রাজ্যে যেহেতু গ্রীষ্মাবকাশ চলছিল, ফলে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা যায়নি ছাত্রছাত্রীদেরকে নিয়ে। তাই শিক্ষা দপ্তর থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী ষোলো থেকে বিশের মধ্যে যে জুন মাসে যেদিনই সময় দিতে পারবেন, ওই দিন একই সময়ে রাজ্যের প্রতিটি স্কুলে ছাত্রছাত্রীরা বৃক্ষরোপণ করবে। বিশ্ব উষ্ণায়ন থেকে যে রক্ষা পেতে আমরা ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করছি যাতে সবাই যার যার বাড়িতে বৃক্ষরোপণ করে এবং শিক্ষা দপ্তর থেকে এক লক্ষ চারা দেওয়া হবে ছাত্রছাত্রীদের, যাতে ওরা ওদের বাড়িঘরেও বৃক্ষরোপণ করতে পারে। তো এই উপলক্ষে আজকে দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুম গার্লস স্কুলে আমি আছি এবং এখানে ছাত্রীদেরকে আমরা চারা, বিভিন্ন ফল গাছের চারা দিয়েছি যাতে ওরা বৃক্ষরোপণ করে। এর আগেও আমি গোয়াচান high school, Phulchhari high school, Manubazar twelve school, তারপর Baikhura twelve school, Julaibari H S school, Satchan H S school, ওই সমস্ত বিদ্যালয়ে গাছের চারা দিয়ে এসেছি, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন বৃক্ষরোপণ করবেন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে, সেই দিন সেই সময়ে যাতে সবাই বৃক্ষরোপণ করতে পারে।